मेज़बान दर شریف কইতেই হযরত কেবলা আওয়াজান কেবলা আহা এর বাইরে কোন আওয়াজ নাই মেজবানদার কইতেই হযরত কেবলা আওয়াজান কেবলা গাউস আজম আহমদউল্লাহ মেজবানদারই গাউস আজম গোলাম রহমান মেজবানদার সুবহান আল্লাহ কথা কি হইব না জি যারা ইদানিং আর হানতাইয়ে আই অনারাম ফুট যারা হযরতের সানে অথবা বাবা ভান্ডারি সানে নে গরিবু ইতে যদি মাইজভান্ডার শরীফের মুড়ি দল ইতার লয় উডা বসা নিষেধ আজ আমি শুরু করলাম এখন নতুন হইতে দেখুন এতদিন নমক মানে এত বড় বেআকার এত বড় বেআকার যারাই হজরত কেবলা হোক বাবা ভান্ডারি হোক গৌসাল আজম আহমদুল্লাহ মেজ ভান্ডারি হোক গোসাল আজম গুলাম রহমান মেজ ভান্ডারী হোক তেরা সানে বা তেরা দুইজনের যে কোনো একজনের সানেও যদি কেউ বিয়াদবি করে অনারা তারা যদি মাঝবান্ডা শরীফের মুড়ি দিয়ে আর জয়পুরের মুড়ি দিয়ে হোক ইতালয় উডা বসা নিষেধ মনানা রুমি তে মুসনবি শরীফত লিখুন আজ খোদা খা হি মে তো আদব মাহরুমে গজল রব মৌলানা রুমি এত বড় একজন ওলিও এর আল্লাহ দরবার ফরিয়াদ করছেন লাগুন ঠিক লাই উম্মতে মোহাম্মদের জ্ঞান দিবেন লাই মৌলানা রুমি ফরিয়াদ করের কি আল্লাহ তুই আরে আদব শিক্ষা দ খানায় জানি সবসময় তুই আল্লাহর রহমতের তুন বঞ্চিত থাকে কথা সুতরাং তাকে শরীফের মূল কর্ণধার ইতালার লই মন্তব্য করে এই বেয়াদবের লয় ওনারা মাজমান্ডার শরীফের মুড়ি দইল এইলা বেয়াদবের লয় ওনারা উঠা বসানো বুঝছেন খায়রন তোলে অনেরার ভিতরও বিয়াদবি ডুকিত তারে আই হারা জীবন আদব শিক্ষা দি হজরত বাজানের হতা হই আদব শিক্ষা দি বিয়াদবের লই চলি অনেরান ইমান আখলাক বরবাদ নগজুন এবা আর আদেশ হিসাবেও লত্যারণ হুকুম হিসাবেও লত্যারণ অনুরোধ হিসাবে যে যেভাবে ন